আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পাগল করে মরি হায়, হায় রে ওমা ফাগুন আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাঙালির কাছে চিরপ্রেরণার প্রতীক, বললেন আগরতলাস্থিত বাংলাদেশ সরকারি হাইকমিশনার আরিফ মোহাম্মদ। শুক্রবার 21শে ফেব্রুয়ারি যথাযোগ্য মর্যাদার সঙ্গে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপস্থিত ছিলেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। তিনি বললেন, দীর্ঘ 71 বছর আগে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকায় মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে জীবন উৎসর্গ করেছিলেন বহু মানুষ। সেদিন ভাষা সৈনিকদের মধ্যে অন্যতম হল সালাম, বরকত, রফিক, সফিউল এবং জব্বার। 21শে ফেব্রুয়ারি দিনটি বাঙালির কাছে চিরপ্রেরণার প্রতীক। গোটা বিশ্বের সঙ্গে আগরতলা বাংলাদেশ সরকারি হাইকমিশন অফিসেও আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। পাগল করে মরি হায়, হায় রে ওমা ফাগুন আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে দিবসটির আনুষ্ঠানিক সূচনা হয়।
1952 সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় 21শে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে আসছে। সকাল 9টার সময় বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিতকরণের মাধ্যমে এবং এরপরে আমরা সহকারী হাইকমিশনের পক্ষ থেকে এই রাজ্যে অবস্থিত আমাদের দূতাবাস প্রাঙ্গণে যে অস্থায়ী শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারে আমরা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।